দিনটা ছিল সরস্বতী পুজোর সেকেন্ড ডে। সেদিনও কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো, সকাল বলতে তখন আর সকাল ছিল না, তখন বাজে প্রায় 11টা নাগাদ। খুবই রোদ উঠেছিল আর শীতের রোদ অবশ্য ভালোই লাগছিল। তারপরে সানগ্লাসটা পরে তাড়াতাড়ি চলে আসলাম। ফার্স্টেই দেখো, এইটা হচ্ছে 108 শিব মন্দিরের মধ্যে জাল দিয়ে ঠাকুর করেছে। তোমরা অনেক রকমই ঠাকুর দেখেছি, তা আজকে তোমাদের দেখাবো জালের ঠাকুর। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা আমার সাথে দেখতে হলে। দেখো, এই দেখো কতই না সুন্দর লাগছে। আর দেখো, এই ফার্স্ট টাইম আমি দেখলাম এরকম জালের প্রতিমা। তোমাদেরকে আরও কাছ থেকে জুম করে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখে নাও কত সুন্দর অপূর্ব লাগছে কিন্তু এই ঠাকুরটা। জাল দিয়ে সত্যি যে ঠাকুর হয় এটা আমার জানা ছিল না। আর দেখো, এইখান থেকে ঠাকুরটা দেখে নিলাম। তারপরে কিন্তু প্যান্ডেলটা ভালো করে দেখেছি। প্যান্ডেলটা কিন্তু ছিল কঞ্চি, বাঁশ, খড়, মানে নানান রকমের সুন্দর জিনিস দিয়ে খুব সুন্দর যে একটি সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আর এই দেখো, আমার মেয়েও কিন্তু এখানে ছবি করে ভিডিও তুললো, ছবি তুলে নিল। তারপর এই দেখো সাইডগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, মানে খুবই সুন্দর একটা দৃশ্য এখানে প্যান্ডেলটাতে তুলে ধরেছে। তারপরে এখানে প্যান্ডেল তো দেখা আমাদের হয়ে গেল। এরপর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আবার চলে গেলাম কিন্তু এখানে এই চকবাজার থেকে বেরিয়ে চলে এসেছি বকুলতলা। বকুলতলার এইখানে দারুণ একটা থিম করেছে। এই থিমটা হলো কদিন আগে যে এসআইআরের ফর্ম জমা হচ্ছিলো, সেই এসআইআরের যে সেই পুরোটাই এখানে ফুটিয়ে তুলেছে, যাতে মানুষজন আর কি সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আর কি কোথায় যাবে এই দেশ ছেড়ে, সেরকমই একটা থিম এখানে তুলে ধরেছে। আমি যতটা ক্যাপচার করতে পারলাম তোমাদের দেখালাম। আর দেখো, এইখানে কিন্তু মাঝখানে কাঁটাতারের বেড়াও দিয়ে দিয়েছিল। আর ঠাকুরটা ছিল খুবই সুন্দর। দেখো পুরোই অন্যরকম অন্য সব ঠাকুরের থেকে। আর এই দেখো মাঝখানে এই কাঁটাতারের বেড়াটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না? আর এই দেখো মানুষজন মানে অনেক কিছুই করেছিল। আর ভিতরে ছিল নানান রকম দেশের নাম, আর দুই দিকে ছিল দুই দেশ ভাগ করা ছিল, মাঝখানে কাঁটাতারের বেড়। এটাই ছিল এই প্যান্ডেলের থিম। তারপরে ওখান থেকে চলে গেলাম মোষমদিনী ঘাট। মানে মহিষমর্দিনী কালনায় যেখানে মহিষমর্দিনী ঘাটে পুজো হয় সেইখানেই করেছিল এই প্যান্ডেলটা। আর খুবই সুন্দর এই প্যান্ডেলটাও করেছিল। ভিতরে ঢুকে আমি তো অবাক, মানে এত সুন্দর সুন্দর লাইটিং আর কালার করেছিল, ভিতরটা মনেই হচ্ছিল না যে প্যান্ডেলে ঢুকেছি, মনে হচ্ছিল আমি কোথায় যেন চলে আসলাম। তারপরে তো সরস্বতী প্রতিমাকে দেখলাম, তার রূপ দেখে আমি পুরোই মুগ্ধ হয়ে গেলাম। অপূর্ব লাগছিল, জাস্ট অসাধারণ। প্যান্ডেলের সাথে ঠাকুরটা পুরো একদম মানিয়ে গেছিলো। তারপরেও এখানে কয়েকটা সেলফি তুললাম, ফটো তুললাম। আর মেয়ে কিন্তু খুব সুন্দর ফটো তুলছিল। এই দেখো এই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে, পুরোটাই কালারিং করছিল, পেছনটা অনেক রকমের লাইটিং দিয়ে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবারও চলে আসলাম। আমাদের এখানে অগ্নিবীণা যোগের দ্বীপ হচ্ছে নাম করা। এইখানে কিন্তু কালনাতে সব করা নাম করা প্যান্ডেল এই দুটোই হয়। তারপরে অগ্নিবীণাটা তো এর আগের দিন তোমাদের দেখিয়েছি, আর যুগের দ্বীপে চলে এসেছি। এই দেখো খুবই সুন্দর এই প্যান্ডেলটাও করেছিল। তারপরে বাইরেটাও তোমাদের দেখিয়ে চলে আসলাম সোজাসুজি ভিতরে। দেখো ভিতরের প্রতিমা তো একদমই অপরূপ সুন্দর, মানে কি বলবো আর সেটা বলার কোনো ভাষা নেই। তোমরা জানলে বলে থেকো যে কতটাই সুন্দর হয়েছে এই মূর্তিটা সরস্বতী ঠাকুরের। তারপরে কিন্তু রোদে ঘুরে ঘুরে খুবই তেষ্টা পেয়ে গেছে। তারপরে আখের রস খেয়ে নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে আসছিলাম। এই দেখো আখের রস নিয়ে নিয়েছি। আর তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এটা ছিল দুপুরের ভিডিও, রাতের ভিডিও অবশ্যই দেবো। আজকের এখনকার মতো টাটা বন্ধুরা।